এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে ইনসাফ যাত্রা চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, D Y F I জিন্দাবাদ। আজকে ইনসাফ যাত্রা দলে দলে যোগ দিন। আজকের ইনসাফ যাত্রা দলে দলে যোগ দিন। রাজনৈতিক ইনসাফ যাত্রা চলছে, চলবে। শিক্ষক ইনসাফ যাত্রা চলছে, চলবে।
আবার সেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও,
সুদূর কোচবিহার থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছিল, সারা বাংলার একের পর এক জেলা অতিক্রম করে তেতাল্লিশ দিনের মাথায় আমাদের শহর, আমাদের ঐতিহ্যের শহর, চৈতন্যের জন্মভূমি নবদ্বীপে প্রবেশ করেছে।
আবার মঞ্চ বাঁধার সময়ও সব এসছিল, এসে নিয়ে বলছে এটা এইদিকে করা যাবে না, ওইটা ওইদিকে করা যাবে না, এটা সেই দিকে করা যাবে না। তো আমাদের প্রাক্তনীরা আমাদেরকে শিখিয়েছে যে যেটা করবে সেটা বিশ্বাস করবে, আর যেটা বিশ্বাস করবে সেটা করবে। ইনসাফ যাত্রায় নেমেছি তো কোনো তিনু হনুর কারো ধমকি, কারো কোনো চোখ রাঙানি মানব না। বা হবে তাতে কিসের অসুবিধা? মানুষ প্রতিবাদের দুটো কথা বলবে, তাতে কার গায়ে কি অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে? আর যদি বেশি ফোসকা হচ্ছে তো ওষুধও দিয়ে দেওয়া হবে, সাত জানুয়ারি রেডি থাকতে হবে। কিসের জন্য ইনসাফ যাত্রা? অয়ন বলেছে, নাদির, রুদ্র, ধ্রুব ওরা বলেছে কাজ চাই, কাজ, কাজ চাই। সরকারি চাকরি দিতে পারবে না, ঠিক আছে, কাজের জায়গা, রোজগার করতে পারি, গতর খাটাতে পারি, তার একটা ব্যবস্থা করে দাও। বলছে বালি পাচার করো। আরে সৎ পথে ঘুরতে চাই, অসৎ পথে তো সবাই খাইতে নিতে পারে, সৎ পথে কাজ করতে চাই। বালি মাফিয়াগিরি চলছে, আর বালি মাফিয়াকে টিকিয়ে রাখার জন্য চেয়ারম্যানের নিজের ওয়ার্ডে চার বছর আগের মরা দাদু এসে ভোট দিয়ে চলে গেছে। ছক ভাঙতে জানি, ছক ভাঙা শুরু করেছিলেন চৈতন্য মহাপ্রভুরা, তারা ছক ভেঙেছিলেন এখানে এই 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 রাস্তা দিয়ে। প্রথম গণ আন্দোলন, প্রথম আইন অমান্য আন্দোলন। কিসের আইন? মানুষে মানুষে ভাগ করার আইন। কিসের গণ আন্দোলন? মানুষে মানুষের সমানাধিকারের আন্দোলন। সেই আন্দোলন তো নির্দিষ্ট কোনো ধর্মের প্রচারের জন্য নয়, সেই আন্দোলন হচ্ছে মানুষের ধর্ম প্রচারের আন্দোলন। আর মানুষের ধর্ম মানুষকে আগলে রাখা, মানুষের ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখা। এখানকার এমপি মাননীয় জগন্নাথ সরকার ভোটের প্রচারে বেরোতেন আর বনেটের উপরে একজন হনুমান সেজে বেরোতেন, মনে আছে? গোটা গায়ে সিঁদুর লেপে। কি ভুলে যাচ্ছেন কেন এত তাড়াতাড়ি? तो गजनी वाला फिल्म हो जाएगा पंद्रह मिनट का, शॉर्ट टाइम मेमोरी लॉस। अगर शॉर्ट टाइम मेमोरी लॉस हो जाएगा तो पंद्रह लाख रुपए आपका बैंक अकाउंट में भी आने का बात था, वो भी भूल जाएंगे। আর ওরাও দিব্যি সব ভুলে দিয়ে এখন আবার একশো দিনের কাজের টাকাকে বন্ধ করে দিচ্ছেন। যিনি হনুমান সেজে গদা নিয়ে জগন্নাথ সরকারের বনেটের উপরে চেপে ঘুরে বেড়াতেন, তার খবর জানেন কেউ? কেউ জানেন? ওই ব্যক্তিটি সুইসাইড করেছে। কেন? এনআরসির ভয়ে। কেন? মানুষের যখন খিদের সমস্যা, মানুষের যখন কাজের সমস্যা, মানুষের যখন বেঁচে থাকার সমস্যা, মানুষের যখন বাপের জমি ভিটে নিয়ে সমস্যা, তখন একদল মানুষকে আরেক দল মানুষের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার যে রাজনীতি দিল্লি থেকে শুরু করেছিল মোদী আর অমিত শাহের নেতৃত্বে, যার উত্তরসূরিরা ছিল এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীরা, আর তারও আগে এই বিধানসভা, এই পার্লামেন্টের গদিতে যারা এখান থেকে এমপি তৃণমূলের নেত্রীরা গেছিল, তারাও এনআরসির দাবিতে সবার প্রথম আন্দোলন করেছিল যে এনআরসি করতে হবে। তারাই এক দলকে আরেক দলকে নিজেদের মধ্যে মারামারি ভাগাভাগিতে ভিড়িয়ে দিয়ে একজন বলল যে চলো এনআরসি হয়ে যাবে, তাহলে আমি ওই বাংলা থেকে এসেছি, আমার এখানে পার্মানেন্ট হয়ে যাবে। আর কেউ ভাবলো তাহলে কি বোধহয় আমাকে তাড়িয়ে দেবে। তাই তো হয়। এই বিশাল বৈচিত্র্যের ভারতবর্ষ, এটাই আমাদের সম্পদ, এটাই আমাদের শক্তি। ওরা আমাদের সম্পদকে, আমাদের শক্তিকে আমাদের বিপদ বলে চিহ্নিত করতে চাইছে। বড়াল ঘাট না এটা? বড়াল ঘাট তো জলঙ্গি আর ভাগীরথী একসঙ্গে মেশে তো, মেশে না? ভাগীরথীর জলটার রং কি? কি রং? গোলাটে হলুদ, আর জলঙ্গিটা সবুজ। আরে জলকে আলাদা করতে পারোনি তোমরা, মানুষকে কি আলাদা করতে পারবে? সম্ভব নয়। এ ভারতবর্ষের সংস্কৃতি, এ ভারতবর্ষের ভূপ্রকৃতি, এ ভারতবর্ষের মানুষ, তার শিল্পী, তার কৃষ্টি, তার সংস্কৃতি। আসল কথাই এসো। আমরা বলেছি নকল যুদ্ধ ছাড়ো, আসল কথায় আসো। কি হবে আমাদের কাজ? তাঁত শিল্পীরা রোজ সুইসাইড করবে, কি হবে? ভারতবর্ষের প্রাচীনতম শহর নবদ্বীপ, আজও পর্যন্ত এখানকার বাজারগুলো যারা বাইরে থেকে পর্যটন করতে, এখানে ঘোরাঘুরি করতে, বেড়াতে আসেন, তাদের পকেটের পয়সার উপর নির্ভর করছে নবদ্বীপের এই বাজার এবং এখানকার অর্থনীতি। তাদের পকেটে পয়সা না থাকলে কে আসবে ধর্মকর্ম করতে এখানে?
মানুষের পকেটে পয়সা আসবে কি করে? যদি কাজ থাকে তবে। কাজ কে দেবে? যারা বলেছিল বছরে দু লাখ বেকারের চাকরি, जो लोग बोले थे कि साल में दो करोड़ बेरोजगारों का नौकरी, वो लोग रेल, बी एस एन एल, bank, बीमा, एल आई सी को बेच रहे हैं और ये लोग ছোট মাঝারি কারখানা, ক্ষুদ্র কুটির শিল্প সবকে ধ্বংস করে দিল। তার পরিবর্তে গোটা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে গোটা এলাকাতে ছোট ছোট বোমা এবং পিস্তলের কুটির শিল্প খুলে দিল। পুলিশ ওভারলোডের বালির গাড়ি পাচার করতেই ব্যস্ত, তো আবার পুলিশ কি ধরবে বোমার পিস্তলকে? কে ধরবে? এলাকার মানুষের ভাত কাপড়ের সমস্যা। গোটা পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষা, কাজ, ভাত, চিকিৎসা, তার জন্য সমস্যা। কে বলছে কথা? বিধানসভার ভেতরে এইসব নিয়ে কেন আলোচনা হয় না? কেন গেছে না এখান থেকে এমএলএ? সে নবদ্বীপের নিয়ে কটা প্রশ্ন করেছে, গেছে তো এখান থেকে এমপি জগন্নাথ সরকার। কেন বেআইনি ভাবে একশো দিনের কাজের টাকা ওখানে আটকে রেখে দিয়েছে? কেন নবদ্বীপ পৌরসভায় একশো দিনের মাস্টার রোলের বেকার ছেলে মেয়েদের শহরি রোজগার যোজনা নতুন করে গ্যারেন্টি হবে না? कौन पूछेगा सवाल? मीडिया? अरे वो लोग तो कीचड़ में पल रहे हैं। लोग बोल रहे हैं कि मीडिया आप लोग नीचे क्यों है? बोल रहे हैं हम लोग कीचड़ में हैं। अरे वहां क्या कर रहे हैं? अगर कीचड़ में रहेंगे तभी ना कमल खिलेगा। পাঁক না থাকলে পদ্ম ফুল ফুটছে না। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সব থেকে সমস্যা কাজের, ভাতের, শিক্ষার, চিকিৎসার। আর তারপরেও যখন ইনসাফ যাত্রা এখনো পর্যন্ত ছাব্বিশশো কিলোমিটার পার করে গেছে তাদের পথ চলা, মানুষের কাছে ভোট চাইতে গেছি না, মানুষকে বলেছি আসতে হবে আমাদের মিছিলে না, মানুষকে ভয় দেখিয়েছি না, মানুষ ভালোবাসায় এসেছে, যন্ত্রণায় এসেছে। একটু আগে পূর্বস্থলীতে রূপালী বিশ্বাস, কম করে পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স হবে, যখন সামনে এসে মুখের কাছে কথা বলছেন তো ঠাকুমার মতন পান খাওয়া মুখের গন্ধ নাকে এলো। এ আমার বড় কাছের, এ আমার নিজের লোক। আমার সামনের কমরেডরা বলছে ঠাকুমা ছেড়ে দাও, ছেড়ে দাও। বলছে না, নাতনিকে ছাড়বো না। বলছে কি করছো? ঠাকুমা জিজ্ঞেস করছেন আমাদেরকে, তোমরা কি করছো, কি হবে তোমাদের? কলকাতার রাস্তায় বসে থেকে আমার মেয়েগুলো মাথা ন্যাড়া করবে? আমার পঁয়ষট্টি সত্তর বছরের পান খাওয়া ঠাকুমার বুকে যদি ব্যথা দেয়, তৃণমূল বিজেপির বুকে ছেলেপুলেগুলো তাদের বুকে ব্যথা দিচ্ছে না?
যে হাজার দিন ধরে যারা চাকরি না পেয়ে মেধার জন্য, যোগ্যতার জন্য কলকাতার রাস্তায় বসে আছে, তারা নিজের মাথার চুল ন্যাড়া করে দিয়ে আজকে প্রতিবাদ জানাচ্ছে। কতটা যুব সমাজ সম্প্রদায় অসহায় হলে মানুষ এই ধরনের প্রতিবাদের জায়গায় যায়, কতটা অসহায় হলে মানুষ সুইসাইড করে, কতটা অসহায় হলে মানুষ জ্যান্ত লাশ হয়ে ঘোরে, কতটা বেইমান হলে মানুষকে জ্যান্ত লাশ হয়ে মানুষকে সুইসাইড করতে আর মানুষকে মাথার চুল মুড়িয়ে দিতে বাধ্য করে। তাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এই লড়াইটা। আর যত এগোচ্ছে ইনসাফ যাত্রা, তত ওরা সব এসছে। এখানে মঞ্চ করতে দিব না, ওখানে ঝান্ডা লাগাতে দিব না, এখানে তোরণ বানাতে দিব না। আরে শুনুন, দিদিমণির বাঘ বীরভূমের অনুব্রত, সেও আমাদের কমরেড ধীরেন লেটকে কান ধরে উঠবোস করিয়েছিল আর বলে বলতে বাধ্য করেছিল যে বলো লাল ঝান্ডাটা করবে না। আজ ধীরেন লেট বাঘের বাচ্চার মতন এখনো পার্টিটা করছে, আর ধীরেন লেট আমাদের ইনসাফ যাত্রাতেও আবার পথ হেঁটেছে। আর দিদিমণির বাঘ তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে। আর এই দিদিমণির বাঘকে যদি জেলের ভাত খাওয়াতে পারি তো তোমরা কোন ক্ষেতের মুলি আছো? সাবধান হয়ে যাও, পুলিশ আর দিদিমণি চুরির আঁচল তোমাদেরকে বাঁচাতে পারবে না। তাই কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, রোজগারের দাবিতে, সৎ পথে মাথা উঁচু করে বাঁচার দাবিতে আসুন সবাই মিলে একসাথে লড়াইয়ের ময়দানে থেকে শপথ গ্রহণ করি। সাত জানুয়ারি ব্রিগেডের মাঠ হবে পশ্চিমবঙ্গকে বাঁচানোর মাঠ। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
মানুষের সম্প্রীতি রক্ষার দাবি নিয়ে এই ইনসাফ যাত্রা করছে। আমরা যেখানে এই সভা করব, এইখানে এই চৈতন্যদেবের মূর্তি রয়েছে। অস্পৃশ্যতার বিরুদ্ধে, একাধিপত্যের আধিপত্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, সম্প্রীতির পক্ষে চৈতন্যদেবের মূর্তিতে মাল্যদান করবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি।
বাংলায় ধর্মীয় বিভাজনের স্থান নাই। ক্লাস জিন্দাবাদ। ধর্মীয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে DYFI লড়ছে, লড়বে।
স্থায়ী পদযাত্রীদের জানাই লাল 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 সালাম।
এই নবদ্বীপ শহরে গোটা ভারতবর্ষের লোক তীর্থ করতে আসে। কি উন্নয়ন করেছেন? অনেক তো উন্নয়নের জোয়ারের কথা বলেন।
কি হয়েছে নবদ্বীপের? নতুন একটা স্কুল নবদ্বীপে, নতুন একটা কলেজ, নতুন একটা বিশ্ববিদ্যালয়। আপনি নবদ্বীপ ছেড়ে দিন, নদিয়া জেলা ছেড়ে দিন, গোটা পশ্চিমবাংলায় দিদিমণি আসার পরে নতুন একটা শিক্ষার প্রাঙ্গণ তৈরি করতে পারেননি, বরঞ্চ বন্ধ করে দিয়েছে খেলার মাঠ, বন্ধ করে দিয়েছে এই রাজ্যের সংস্কৃতি, বন্ধ করে দিয়েছে আট হাজার দুশো কুড়িটি স্কুল। আর এই স্কুলের তালা খোলানোর দাবিতে, স্কুলের গেটের বাইরে শিক্ষকদের ছাত্রদের ভিড় বাড়ানোর দাবিতে আমাদের কমরেডরা ইনসাফ যাত্রায় পা মিলিয়েছেন। কেন স্কুল বন্ধ হবে? কেন কলেজের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হবে? কেন কলেজ নির্বাচন হবে না? কিসের ভয়? যদি তৃণমূল কংগ্রেসের পুলিশের এত সাহস থাকে, কলেজ নির্বাচনটা ঘোষণা করে দেখা।
করেন তারা বলেন যে এই সমাজে বেকার থাকবে না, বেকার থাকাটাই তো স্বাভাবিক, এই কারণে বেকার। পশ্চিমবাংলার এত জনসংখ্যা, তাহলে বেকার থাকা স্বাভাবিক, সরকার কি করে এত কাজ দেবে? সারা দেশে এত জনসংখ্যা, তাহলে বেকার থাকা স্বাভাবিক, বেকারই হয়তো থাকবে, থাকতে পারে, এটা নিয়ম, এটা স্বাভাবিক। কিন্তু বেকার কেন তৈরি হয়? ধরুন এমন একটা সমাজ, যে সমাজে পড়াশোনার পর চাকরি জোটে, সেই সমাজে একটা কারখানার গেটে লাইন পড়বে না আমার কাজ চাই, আমার চাকরি চাই বলে। কিন্তু এমন একটা সমাজ, যে সমাজে দশ বছর বারো বছর কোনো কাজ নেই, কাজের পরিবেশ নেই, পড়াশোনা শিখেও কাজের জায়গা তৈরি হয় না, নতুন কলকারখানা তৈরি হয় না, প্রচুর বেকার যে সমাজে থাকে, সেই সমাজে কারখানার গেটে একটার পর একটা লাইন পড়ে, হাজার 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 লাইন পড়ে একটা কাজের জন্যে। দক্ষিণপন্থীরা সেটাই চায় যে আসলে কারখানার গেটে লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হোক, এই কারণে হোক যাতে অল্প পয়সায় শ্রমিক পাওয়া যায়।